আমরা দেশের এক নম্বর নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, প্রথম থেকেই প্রথমে।
আপনারা দেখছেন টিভি নাইন বাংলা চ্যানেলে অবিরাম সংবাদের সাথে আছি আমি স্বপ্না। শুরু করছি বিশেষ প্রতিবেদন। ফরিদপুরের ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে নতুন শহীদ মিনার উদ্বোধন। বিস্তারিত দেখছেন ফরিদপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতি। ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার পুরাপাড়া ইউনিয়নের ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে স্থাপন করা হয়েছে একটি নতুন শহীদ মিনার। আজ শনিবার সকাল দশটায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই শহীদ মিনার।
এই এদিক তাকাও, এই যে এদিক তাকাও, আমি দেখাই, এদিক তাকাও, আমার কথা শোনো। তুমি হলো এটা রে আর একদিক থেকে আমি দেখাবো না তোমার জিনিসটা। এই জায়গায় দাঁড়াও, ওই পাশে দাঁড়াও।
আমি এখন আছি ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে, যেখানে আজ উদ্বোধন হল নতুন শহীদ মিনার। শিক্ষার্থীদের মধ্যে দেখা যাচ্ছে উৎসাহ ও আনন্দের আমেজ। প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বদরুজ্জামান মিলু তার বক্তব্যে বলেন, আমাদের বিদ্যালয়ের ব্যক্তিগত তহবিল থেকেই শহীদ মিনারটি নির্মাণ করা হয়েছে। আমরা চাই শিক্ষার্থীরা ভাষা আন্দোলনের চেতনায় উজ্জীবিত হোক।
মোহাম্মদ শাহাদত হোসেন, সভাপতি যুবদল পুরাপাড়া ইউনিয়ন বিএনপি। উপস্থিত আছে টুকু ভাই, সহসভাপতি পুরাপাড়া ইউনিয়ন বিএনপি। আমার পাশে উপস্থিত আছে উজায়ের মাতব্বর, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল পুরাপাড়া ইউনিয়ন, জিয়া পরিষদের অন্যতম সংগঠক জিয়া ভাই, সিরাজ ভাই, আছে জালাল ভাই, আমার প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার মাঝে উপস্থিত আছেন একজন মোহনা টিভির সাংবাদিক, আর আমার সামনে আমার প্রাণের ছোট ছোট সোনামণিগুলো, যাদের উদ্দেশ্যে আজকের আয়োজন। সকলকে আমার পক্ষ থেকে, আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা জানো যে আমি এখানে প্রধান শিক্ষক হিসেবে নতুন নিয়োগপ্রাপ্ত হয়েছি। আমার মনের ভিতরে একটি ইচ্ছা সার্বক্ষণিক তাড়া দেয়, আমি এই বিদ্যালয়টিকে একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নগরকান্দা উপজেলার মধ্যে প্রতিষ্ঠিত।
মোহাম্মদ শাহাদাত হোসেন, সভাপতি, পুরাপাড়া ইউনিয়ন যুবদল ও মেম্বার, পুরাপাড়া ইউনিয়ন পরিষদ। এই শহীদ মিনার আমাদের গর্বের প্রতীক। শিক্ষার্থীরা এখন থেকে এখানেই শ্রদ্ধা জানাবে ভাষা শহীদদের প্রতি।
সুপরিচিত মুখ, সুনামধন্য ব্যক্তিত্ব জনাব বদরুজ্জামান মিলু মিয়া এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুরাপাড়া ইউনিয়ন শাখা সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মশিউর রহমান খান এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পুরাপাড়া ইউনিয়ন শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোজাহের মাতুব্বর এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পুরাপাড়া ইউনিয়ন শাখার যুবনেতা জনাব মোহাম্মদ জালাল সর্দার এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী
শহীদ মিনার স্থাপনের ফলে বিদ্যালয়ের ভাবমূর্তি আরও উন্নত হচ্ছে বলে মনে করছেন সবাই। শিক্ষা প্রতিষ্ঠানটি দিন দিন আধুনিকায়নের দিকে এগিয়ে যাচ্ছে।
প্রিয় ছাত্রছাত্রী, তোমরা জানো যে আমি এখানে প্রধান শিক্ষক হিসেবে নতুন নিয়োগপ্রাপ্ত হয়েছি। আমার মনের ভিতরে একটি ইচ্ছা সার্বক্ষণিক তাড়া দেয়, আমি এই বিদ্যালয়টিকে একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নগরকান্দা উপজেলার মধ্যে প্রতিষ্ঠিত।
শিক্ষা, সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জানিয়ে এগিয়ে যাচ্ছে ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয়। শহীদ মিনার উদ্বোধনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী।